আসসালামু আলাইকুম। আপনারা একটা কথা বলেন যে মানুষ চেষ্টা করলে সবকিছু করতে পারে, এমন কিছু কাজ নাই যেটা মানুষ চেষ্টা করলে পারে না। আবার আপনারা এটাও বলেন যে সবকিছুর ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তকদিরে যা লিখছে তাই হবে। মানুষের কোনো ক্ষমতা নাই কোনো কিছু তৈরি করার, কোনো কিছু পরিবর্তন করার বা কোনো কিছু সৃষ্টি করার। আমি আপনাদের এই দুইটা কথার উপরে বিশ্বাস করি, দুইটা কথার উপরে আমার আস্থা আছে। প্রথম যে কথাটা সেটা হচ্ছে মানুষ চেষ্টা করলে সবকিছু পারে। Yes, I agree with you. আমিও চেষ্টা করতেছি, অনেক দিন ধরে চেষ্টা করতেছি, দু হাজার ষোলো সাল থেকে চেষ্টা করতেছি ফর কিছুটা করার জন্য, লাইফটাকে পরিবর্তন করার জন্য, পরিবারকে সাপোর্ট করার জন্য, একটা ফাইন্যান্সিয়াল, একটা আর্থিকভাবে নিজেকে একটা স্টেবল করার জন্য, বাট পারতেছি না। বাট আমি পারতেছি না। এখন আমি এটা বিশ্বাস করতেছি যে আল্লাহ তাআলা আমার কপালে যেটা লিখছে সেটাই হবে। বাট আমার আশা একটাই, কেননা ওই যে আপনাদের প্রথম কথা, মানুষ চেষ্টা করলে সবকিছু পারে, পরিশ্রম কখনো কারোর সাথে বেইমানি করে না। সো আমি কন্টিনিউয়াসলি হার্ড ওয়ার্ক করতেছি, বাট সব কিছুরই তো একটা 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 গন্তব্য থাকে, ঠিক না? সেটা হোক পরিশ্রম, সেটা হোক সফলতা, সেটা হোক ব্যর্থতা, এভরিথিং। বাট সব সব কিছুর একটা গন্তব্য থাকে। তো I think আমার এই চেষ্টার একটা এন্ডিং পয়েন্ট হবে। সেটা হচ্ছে আমি অনেকদিন ধরে চেষ্টা করতেছি, অনেকদিন আপনাদের সাথে এগুলো শেয়ার করি, অনেকদিন শেয়ার করি। আপনারা হয়তো অনেকে আমার এগুলো কথাগুলো পছন্দ করেন না, কারণ মানুষ তো মানুষের ব্যর্থতা শুনতে ইচ্ছুক না। একজন ব্যর্থ মানুষের কাছ থেকে মানুষ সফলতার গল্প শুনতে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে, বাট ব্যর্থতার গল্প শুনতে কিন্তু কেউ স্বাচ্ছন্দ্য বোধ করে না। এটাই স্বাভাবিক, কেননা আপনি আমি আমাদের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট লোকে কিন্তু আছি ব্যর্থতার মধ্যে আছি, পারিবারিক সমস্যার মধ্যে আছি, টাকা পয়সার দিক থেকে প্রবলেমের মধ্যে আছি। সো আমরা অন্যের কষ্টগুলো শুনতে আমরা খুব বেশি একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। That's why অনেকে আমার কথাগুলো শুনতে ভালো পায় না, বাট আমি বলি এগুলো, আর এগুলো বললে সবার আগে আমি শুনি, আমার মধ্যে পজিটিভ মানে পজিটিভ মাইন্ডসেট ক্রিয়েট হয় এই জন্য। সো মূল কথা হচ্ছে আমি অনেকদিন চেষ্টা করতেছি অ্যান্ড এখন এখনও চেষ্টা করতেছি। রাইট now এখন বাজে আপনার বারোটার উপরে, বাট আমি আমার স্টোরে দোকানে আপনাদের সাথে কথা বলতেছি, ভিডিও বানাচ্ছি। হুম সো এই দোকানটা নিছি এক বছরের চুক্তিবদ্ধর চুক্তিবদ্ধের মাধ্যমে, এক বছরের এগ্রিমেন্ট হয়েছে এই দোকানটা নিয়ে। সো I think এই একটা বছর আমি অনেক ট্রাই করবো, অনেক পরিশ্রম করবো, অনেক হার্ড ওয়ার্ক করবো ফর মেকিং সামথিং বেটার এই একটা বছর। সো এই একটা বছরের তিনশো পঁয়ষট্টি দিন না, আমার জন্য এই একটা বছর হচ্ছে একটা জীবন। তিনশো পঁয়ষট্টি দিন সমান সমান একটা জীবন আমার জন্য। সো এখন যদি ফেল হই, প্রথমে তো বলছি আল্লাহ তকদিরে যা লিখছে তাই হবে, আমি জাস্ট চেষ্টা করতে পারবো। সো আমি চেষ্টা করব। যদি এই ফেল হই তাহলে আমি আমার লাইফে আর কোনো কিছু নিয়ে চেষ্টা করব না, স্বপ্ন দেখবো না, কোনো কিছু না, জাস্ট এভরিথিং সব কিছু শেষ, খালাস। পরিবারকে সাপোর্ট দেবো, মা বাবার সেবা যত্ন করবো, দিন আনবো দিন খাবো, ঘুরবো, যেভাবে হয় আর কি, এভাবে জীবন চালিয়ে দিব। কিন্তু আর কোনো কিছু স্বপ্ন দেখবো না, স্বপ্ন পূরণ করার চেষ্টা করবো না। এটাই আমার লাস্ট চান্স। আমি আমার লাইফে অনেক পরিশ্রম করছি, অনেক হার্ড ওয়ার্ক করছি, অনেক স্যাক্রিফাইস করছি, কি বলবো।
আমার লাইফে আমি এখন পর্যন্ত সিনেমা হলে পর্যন্ত যাই না, সিনেমা দেখি নাই, পান বিড়ি সিগারেট কোনো কিছু খাই না, কোনো মেয়ের পিছনে মনে হয় না দশ টাকা খরচ করছে কোনোদিন।
তাহলে কি হবে? এখন তো
সিলেট পর্যন্ত যাইনি পনেরোশো টাকার জন্য। অনেক স্ট্রাগল করছে অনেক ভাই, এগুলো আসলে বলা যায় না, এগুলা কেউ বলতে কেউ শুনতে ইচ্ছুক না, এগুলো বলার কথাও না। ব্যর্থতা তো কারোর সাথে শেয়ার করা যায় না, তাই না? সো আপনারা আমার জন্য দোয়া করবেন যেন লাস্ট স্টেজ আমি যেন কভার আপ করতে পারি, আল্লাহ যেন আমার সহায় হয়। কেন আমি জানি না, আমি মানে এখন এমন একটা সিচুয়েশন, মানে আমি যেই সিদ্ধান্তটা নিই সেটাই ভুল হয়।
যে আমার মনে করো মনে করো যে আমি যতটা কেয়ার করি অতটা কিন্তু কারো পাই না।
আমি যদি লেফট সাইডের সিদ্ধান্তটা নিই সেটাও ভুল হবে, রাইটের সিদ্ধান্তটা নিলেও সেটাই ভুল হবে, যে কোনো সিদ্ধান্ত নিয়ে ভুল হবে।
আর এমনি পাওয়া না পাওয়াটা কোনো বিষয় না। We I think we are always be a very good friend, ঠিক আছে?
আমি জানি, কারণ আমার এখন সময়টা খারাপ যাচ্ছে, খুব বাজেভাবে সময়টা যাচ্ছে। বাট আমি আল্লাহর উপর, আমি একজন মুসলিম, আল্লাহর উপর ভরসা রাখি কিন্তু আমার ইমান, আমি আল্লাহর উপর আস্থা আছে।
আর এটা ঠিক যে মনে করো যে আমার একটা মানে খারাপ জানা যে অনেক মেয়ে ফ্রেন্ড থেকে মনে করো বন্ধু বান্ধবরা তো অনেক মানুষ মানুষ সাপোর্ট দেয়, একটা মনে করো যে মেয়ে হয়ে যদি সাপোর্ট দেয় মনে করো যে ভালো লাগে।
যদি আল্লাহ এই দুনিয়াতে সফলতা না দেয়, যেন মৃত্যুর পরে যেন আল্লাহ আমাকে শান্তি দেয়, ঠিক আছে? আর আপনারা আমার জন্য দোয়া করবেন, যদি কিছু ভালো কিছু করতে পারি অবশ্যই আমি আপনাদের পাশে দাঁড়াবো।
এরকম মনে করো যে একমাত্র তুমি আছো, বুঝছো? এরপর মনে করো যে এমনি ফ্রেন্ড ফ্রেন্ড ছিল অনেকেই, তার সাথে আমার কোনো তেমন একটা সম্পর্ক হয় না, ঠিক আছে?
আপনাদের উপকারে যদি আসতে পারি ন্যূনতম সময়ের জন্য, ওইটা হয়তো হবে আমার লাইফের সফলতা। আর একটা কথা, আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি বারবার কিন্তু কথাটা বলি আপনাদের সাথে, ঠিক না?
আমার তুমি একমাত্র ছিল যে যার সাথে আমি মনে করো মনটা খুলতে পারছি যে কোনো বিষয়।
কারণ আমার কাছে আমার পরিবার ফার্স্ট প্রায়োরিটি, তাদের জন্য সব। তারা আমার জন্য যা করছে এইটা বর্ণনা করার মতো মেধা আমার নাই, ঠিক আছে? আরো কিছু মানুষ আছে যাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ, চির ঋণী থাকবো। জাস্ট লাইফে তাদের জন্য কিছু করতে চাই, তারা আমার জন্য জেনি করছে, প্রতিদানমূলক হিসেবে কিছু তার জন্য করতে চাই, that's it. So আপনারা আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আপনাদের সহযোগিতা আমি কামনা করছি।
ওকে, ভালো থাকবে, ভালো থাকবে। ঘুমায় পড়ো আজকে তো সকালে আটটার সময় ঘুমায় আটটা
সো শীঘ্রই দেখা আবার দেখা হবে। আমি চাই আপনাদের সাথে বারবার দেখা হোক, আবার দেখা হোক, যাতে পরবর্তী আপডেট নিয়ে কিছুটা উন্নতি নিয়ে যাতে আবার আপনাদের সামনে আমি আসতে পারি, সেই প্রত্যাশায় থাকবে আমার। আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? যেন আল্লাহ তাআলার কাজ রহমত আমার উপর আসে এবং আমি যেন সঠিক সিদ্ধান্তটা গ্রহণ করতে পারি এবং সঠিক রাস্তায় পরিশ্রমটা করতে পারি, তাহলেই হয়তো আমার কপালটা খুলে যাবে। ভালো থাকবেন আপনারা, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।